আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি সাভার নবীনগর স্মৃতিসৌধের অপোজিট মৃৎ ও কুটির শিল্প মার্কেটে। আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক কিছু। আমি চেষ্টা করব আজকে আপনাদেরকে এই কুটির শিল্পটা পুরোটা ঘুরে বিভিন্ন জিনিসপত্রের ছবি দেখতে কেমন লাগে এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। আপনারা যখনই সাভার স্মৃতিসৌধ পরিদর্শন করতে আসবেন অবশ্যই এর উল্টো দিকে, মানে এর অপোজিট এই মার্কেটটিতে ঘুরে যেতে পারেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন কসমেটিকের বিভিন্ন ডিজাইনের অর্নামেন্টস। তারপর দেখতে পাচ্ছি আমরা ক্যামেরাতে বিভিন্ন ধরনের ফুলের তোড়া। এগুলো সবগুলোই হচ্ছে আর্টিফিশিয়াল। ঘরকে সাজানোর জন্য অবশ্যই এটি অন্যরকম কার্যকর হিসাবে ভূমিকা রাখবে, কিন্তু আপনাকে মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন করে এটি ইউজ করতে হবে। খুবই স্বল্প মূল্যে আপনারা এগুলো কিনতে পারবেন এবং নিজের প্রিয়জনকে এই উপহারগুলো ক্রয় করে দিতে পারবেন সাশ্রয়ী মূল্যে। এছাড়া আরও অনেক কিছু আছে। ফুলদানি দেখতে পাচ্ছেন, মাটির ফুলদানি, বিভিন্ন নকশা করা, বিভিন্ন চটি ব্যাগ, ঘরের কমন কিছু জিনিস, প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো আমরা প্রতিনিয়ত ঘরের সাংসারিক কাজে ব্যবহার করে থাকি। সেইগুলো জিনিস আপনারা খুব অল্প আয়ের রোজগারে যারা আছেন তারা এই জিনিসগুলো কিনে ব্যবহার করতে পারেন। এবং ঘরকে সাজানোর জন্য অবশ্যই এখানে কুটির শিল্পে বিভিন্ন ডিজাইনের মাটির পাত্র আছে, রান্না করার জন্য ফুলদানি, হাঁড়ি পাতিল, ঘরকে সাজানোর জন্য, গোছানোর জন্য যে টাইপের আপনি চান না কেন খুব সাশ্রয়ী মূল্যে আপনি এই জিনিসগুলো ক্রয় করে নিতে পারেন। এবং সবগুলোই হচ্ছে হরেক রকমের, হরেক ডিজাইনের এবং হরেক কালারের, যেটা আপনার মনের সাথে ম্যাচ করে যাবে। আপনি আপনার পছন্দসই জিনিসগুলো কিনতে পারবেন। আজকাল মাটির জিনিস দেখা যায় না বললেই চলে, তারপরও আমাদের এই কুটির শিল্পে এসে ঘুরে আপনি আপনার পছন্দ মতো মাটির জিনিসগুলো কিনতে পারেন। অত্যন্ত চকচকে এবং ঝকঝকে লাগছে। ঘরকে সুন্দর করার জন্য আপনি এই জিনিসগুলো ব্যবহার করতে পারেন। এই মার্কেটটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।